আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাকি, একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ভিডিও পাই না, কি করব, বাসার বাইরে তো বেশি যাওয়া হয় না, তো রান্নার ভিডিওটাই দেই। আজকে একটা মজাদার রান্না হচ্ছে, আমার মেয়ের আর আমার খুবই পছন্দ এটা। এটা বেশিরভাগ মানুষেরই পছন্দ, গরুর তিহারি। ও মাঝে মাঝেই বলে মা বিরিয়ানি খাবো বলে, তো আমি সাথে সাথেই ওকে রান্না করে দিই। যতই হোক আমার মেয়ের চাওয়া বলে কথা, আমার মেয়ে যা চায় আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করি ওটা পূর্ণ করার। আল্লাহ যদি সহায় করেন সবসময় আমার মেয়ের সব চাওয়া পাওয়া আমি পূর্ণ করবো ইনশাল্লাহ। দেখেন বিরিয়ানি কীভাবে রান্না করতেছি, এটা তো সবাই জানেন বিরিয়ানি কীভাবে রান্না করে। এখানে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়েছি, মশলা টশলা আদা রসুন দিয়ে এখন ভালো করে বিরিয়ানির মশলাটা মিক্স করব, করে এটা ভালো করে কষাবো। আচ্ছা যাই হোক, নিজের অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে তা স্বপ্ন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার মেয়েকে নিয়ে আমি। আর বিবেক যেখানে স্বার্থপর, নীতিকথা সেখানে হাস্যকর, এটা স্বাভাবিক। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না, স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলহীন গাছের মতো। আমি চাই আমার মেয়েকে নিয়ে আমি যতদিন বেঁচে আছি ভালোভাবে থাকার। আমার মেয়েকে আমি কোনো কিছুর কষ্ট দিতে চাই না, অপূর্ণতা রাখতে চাই না। আপনারা সবাই আমার পাশে থাকবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। এই দুনিয়াতে আসলে কেউ কারো না, যাকে ভালো লাগে তাকে ব্যস্ততার মধ্যেও সময় দেওয়া যায়, আর যাকে ভালো লাগে না তাকে অবসর সময় দিতেও ইচ্ছে করে না, এটাই স্বাভাবিক। আমি চাই না আমার জীবনে আর কেউ আসুক, কেউ ফিরে আসুক। আমার মেয়ে নিয়ে আমি একাই অনেক ভালো আছি, শান্তিতে আছি, এরকমই থাকতে চাই। দেখেন কত কথা বলে ফেলতেছি। গোস্ত কষিয়ে সুন্দর করে হাড্ডিগুলো আলাদা করে রেখে দিয়েছি, ওগুলো এমনিই খাবো এর জন্য। চাউল ধুয়ে দিয়ে দিলাম, এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি আবার গোস্তের ভিতরেই মানে বেশি আবার চাল ভাজি না আলাদা, গোস্তের মধ্যেই দিয়ে দিই। এভাবেও রান্না করা যায়, অনেকে আবার ভেজে রান্না করে, যার যেটা ইচ্ছে। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা পানিটা শুকিয়ে আসলে এটার ভিতরে বাদাম, কিশমিশ, তারপরে ঘি, একটু চিনি, এগুলো মিক্স করে দিব। এই যে একসাথে রেখে দিয়েছিলাম।
আমার আবার অনেক কাজে অনেক আমি ঢিলা, দেরি হয়ে যায়, আমার ভিডিও অনেক বড় হয়ে যায়, কেটে কেটে নিতে হয়। তো এই যে একটা ভালো করে মিক্স করব, মিক্স করে একটু দুধ দিয়ে দিব। আমি এভাবেই খাই, আমার ভালো লাগে। সব কিছু না দিলে মনে হয় কি যেন দেইনি দেইনি। আর দোকানের মানুষরা তো আরও অনেক কিছু দেয়, অনেক কিছু মশলা মিশায়, তা অবশ্য দেওয়া হয় না। তো এভাবে অনেক টেস্ট হয়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যে দুধটা মিক্স করব এখন ভালোভাবে, মিক্স করার পর এক সুন্দর করে ঢেকে দেবো। আর আমি তো ঢাকনাই দিই না, এভাবে কিন্তু কেউ রান্না করেন না, বুঝছেন? তাহলে ঘ্রাণ সব চলে যাবে অন্যের বাসায়। আমি তো একবারও ঢাকনা দিয়ে ঘুরি না, অবশ্য ঘুরেছি মাঝে মাঝে, ওইটা আবার দেখাইনি, ভিডিওতে আসেনি। তারপর সবাই ভাববেন যে ঢাকনা ছাড়াই রান্না করে, কীভাবে রান্না করে। আসলে ঢেকেছিলাম, আধা ঘন্টা দমে রেখেছিলাম। তো পরে এমন ক্ষুধা লাগছে, আর ভিডিওর কথা মনে ছিল না, লাস্টে ভিডিও করা হয়নি। এই যে মেয়ের জন্য বাড়তেছিলাম, তো তখন একটু ভিডিও করেছিলাম। আশা করি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।